মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগে ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগে ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার। এক বোরা সিমেন্ট মেয়েদের তরফ থেকে পাঁচশো টাকা, এক বড় সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দান থেকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তুমি রুজি রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে।
কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে ছেলের মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। এটা আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারা না, ওষুধ দিয়ে বলতো বেশি খাবো না, প্যারাসিটামল একটার চারা না, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত, এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত, এক দুই দিন পর। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, ওটা দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। থাকলো এক নিউ ভার্সন গজল, দ্বিতীয় ধাপ হলো এটা। তো বলছিলাম যে দানের কথা বলছিলাম, আজকে মেয়েরা সব দিকে পাওয়ারফুল, ই কলেজ খেয়েছে, মার্কেট খেয়েছে, কিন্তু জালসার দানের দিকটা আজকে ওরা কমে গেছে নাই। অথচ মেয়েরা হচ্ছে এত ডেঞ্জারাস, ওরা সুখকে দুঃখ করতে পারে, দুঃখকে আবার সুখ করে দেয়। আর বেশিরভাগ সময় হয়ে গেছে, পাঁচ মিনিট সময় আছে, চলে এসেছে নাকি?
সময় হয়ে গেছে, বক্তা সবাই চলে এসছেন সবাই। হ্যাঁ হ্যাঁ,
সামনে চলেন, এগারোটার সময় দিলেন যে আমাকে। তো আর তিন থেকে চার মিনিট আছি, চার মিনিট। তো আপনারা, আমি আজকে খুব খুশি নয় গো, দশ হাজার কলম পেলাম না, পাঁচ হাজার পেলাম না, শুধু পেয়েছি কিছু খুচরোগুলো এসেছে। তো আপনারা খুব বেজার আছেন মনে হচ্ছে, খুব দুঃখিত আছেন নাকি? একটা কলম যদি পাঁচ হাজার দশ হাজার টাকা পেতাম, আর এখানকার কমিটিগুলো কোনো মাথা ব্যথা নেই যে ওরা আসবে কি না আসবে কিছু বলবে, বলে আপনি যা পারবেন নিয়ে এলেন, কোনো সহযোগিতাও আমি পেলাম না আজকে। তো এরকম একটা দেনেওয়ালা মা বোনদের কাছে আবদার রেখেছিলাম যে আপনাদের কাছে একটা আংটি পেতাম তো খুব খুশি হতাম। নাই এরকম মা বোন, আল্লাহ আলী মা নাই। এই দু তিন মিনিট দু মিনিট আছি, এই দু তিন মিনিটের মধ্যে যদি একটা পেতাম, দেখেন আছে আপনারা হয়তো জান না, অবহেলা করছে। শেষে যা আছে দশ টাকা বিশ টাকা, পরের আলোচক মহামূল্যবান, আপনারা জানেন অনেক গভীর তথ্য আলোচনা করেন। এক কথায় আমরা বলতে পারি আমাদের শিক্ষক, যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। যদি জালসার প্ল্যাটফর্মে আসার কথা বলেন তো কয়েকটা বক্তার দিকে লক্ষ্য করে এই মার্কেটে আল্লাহ তাআলা অনেক বক্তাকে নিয়ে এসেছেন, এই জগতে নিয়ে এসেছেন, তার মধ্যে তিনি বর্তমানে একজন আছেন, আপনারা শুনবেন। তবে আর দু মিনিট আছি, তো আল্লাহর হস্তে বলেন দুই মিনিটে যা যা পারবেন ঝেড়ে দেন। অনেকে দশ বিশ টাকা নিয়ে লজ্জাবোধ করছেন, তো আমি ছোট্ট একটা সঙ্গীত এটাই শেষ লিখে যেটা বলেছি এক জায়গায় বলেছি, এটা শেষ বলে আমার আলোচনা আমি শেষ করছি। আমার আলোচনা আমি ফুটাতে পারিনি সময় সংকীর্ণ থাকার কারণে, আমাকে দানের দিকে বেশি ইঙ্গিত করা হয়েছে। ইনশাল্লাহ অন্য জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা। তবে এই ছোট্ট একটা সঙ্গীতে যা পারবেন দশ টাকা বিশ টাকা যা আছে, চাদরে না আপনারা দিতেও পারছেন না, তো আমার হাতে অন্তত দিবেন কিনা, হাতে অন্তত আমার হাতে। অনেকে চাদরে ফেলছেন না দেখতে পাচ্ছি, তো দশ বিশ টাকা যা আছে পকেটে যা আছে এগুলো একটু শেষে দিয়ে দেন। গভীর তত্ত্বগুলো আলোচনা দুই ঘন্টা দেড় ঘন্টা আছে, যেটুকু দিবেন উনি, আপনারা মূল্যবান আলোচনা শুনবেন। আমি এক আর দু মিনিট মা বোন আপনাদের অনুরোধ করছি, আপনাদের কাছে কোনো একটা চাদর যাবে শেষে, একটা কমিটিকে বলবো, এক মাশাআল্লাহ শেষে একটা আংটি পেয়েছি, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। তা এই যে এই যে এই যে মাওলানা, আপনি এক কাজ করেন, দুই মিনিট ওখানে একটা চাদর ফেলেন, দেখেন ক টাকা হয়, ওখানে ফেলেন চাদরটা, চাদরটা ফেলেন ওখানে। মা বোন এই ছোট্ট একটা এই সঙ্গীত আশা করি ইনশাআল্লাহ দেবে, ভালো লাগলে অবশ্যই দেবে। ওখানে একটা চাদর ফেলে দেন, আর আপনারা চাদরে দিচ্ছেন না, উঠে উঠে দিয়ে বসে যাবেন, দশ টাকা বিশ টাকা যা আছে সব এখানে ঝেড়ে ঝেড়ে আমার হাতে অন্তত দিবেন। কেউ বসবেন না কিন্তু, কেউ বসবেন না। শুনবেন তো এটা? শুনবেন কি না? শুনে দশ বিশ টাকা যা আছে দিয়ে দেন এখানে দিয়ে। আমি একটু আগিয়ে যাচ্ছি, দশ বিশ টাকা কেউ বসবেন না কিন্তু। আর যদি উঠে না ওঠেন আমি দু লাইন বলে ছেড়ে পালিয়ে যাবো, আর যদি দেন তাহলে বলতেই থাকবো। দশ বিশ টাকা দিয়েছেন, এরপরে দশ বিশ টাকা দিবেন, বসবেন না।
আল্লাহর মেহরবানি। উঠেন এবার সবাই, উঠেন, দশ বিশ টাকা নেই। আগেকার ডাক্তারেরা উঠেন, ক্যামেরাম্যান ক্যামেরা দিকে ঠুকাছে, দেন আল্লাহ উঠেন না গো, উঠেন না গো, দশ টাকাও নেই, পাঁচ টাকাও নেই আপনার কাছে, এত কঠোর আপনারা। পাঁচ টাকা চেয়েছি মাদ্রাসার জন্য, পাঁচ টাকা, এটাও নেই আপনাদের কাছে। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে উঠেন, পাঁচ টাকাও নেই। আর কোন তিন ভাগ পাক ফাঁকি থাকলো। আল্লাহ আমাদের সকলের ক্ষমা করুন এবং যে আলোচনা করলাম আল্লাহ তুমি আমাদেরকে এই আলোচনা শুনে আমল করা তৌফিক দান করো। আল্লাহ যতটুকু আমার হাতে দান দিয়েছেন, আগে দিয়েছেন, পরে দিবেন, আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। এখান থেকে আমি আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। জাযাকুমুল্লাহ, মাশাআল্লাহ, আমরা বহুত কিছু উপকৃত হলাম। এবার আপনাদের প্রধান বক্তা নাম শুনেছেন আর ধৈর্য ধারণ করে বসে আছেন, তাই অনুরোধ রাখবো যে আপনারা ধৈর্য ধারণ করে বসেই থাকেন। আর আমার শাহাদুর সাহেব, বর্ধমানী সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে করেছেন অনেক মেধা, মেধার বাদলতে আজকে উনি এই থেকে নিয়ে অনেক দিন আগে থেকে নিয়ে এ পর্যন্ত উনি ইসলামের খেদমত।
আমার মা নাই চলে গেছে, মা নাই ওই বাড়ি আমি কেমন করে যাব রে? মা ছিল, আমি ঘন ঘন বাপের বাড়ি যেতাম, মাকে দেখতাম, মাকে আমার মাথাটা দেখাতাম, কোনটা তুলে দিত, গল্প করতো, পাশে নিয়ে বসে আলোচনা করতো। ওই মা নাই, কবরস্থ হয়ে গেছে। আহারে মা কত দামি জিনিস। ওই রকম কি কোনো বোন আছেন, কোনো মাসি আছেন, কোনো খালা আছেন, মায়ের জন্য আপনি দেবেন যে মা আপনার জন্য কষ্ট করে তিলে তিলে আপনার জন্য কিছু করে রেখে গেছে। এই রকম কোন কি বোন আছেন যে আজকের এই শেষ রজনীতে আপনি আল্লাহ রাস্তায় আপনি মায়ের মাগফিরাতের জন্য, মায়ের মাগফিরাতের জন্য, কবরের আযাব বন্ধ করার জন্য আপনি কি আছেন আল্লাহ রাস্তায় আপনার সামর্থ্য অনুযায়ী দান করবে? নেই এরকম দশ জন লোক হাত তুলেন, দশজন লোক হাত তুলেন, দশজন লোক হাত তুলেন যে সিমেন্ট দুই বস্তা করে দেবো ইনশাআল্লাহ, এরকম আছেন? আজকে তো আপনাকে নগদ দিতে বলছি না, হাত তুলেন আল্লাহর হস্তে। একজন এরকম বলে ইনশাআল্লাহ দু বস্তা দিয়ে দেবো আব্বা মায়ের জন্যে, সন্তানের জন্যে। দেখেন নিজের হাতে করতে শিখুন। নেই এতগুলো লোক আছেন, আমি জানি একশো দিয়েছেন, এরপরে আবদার করছি দশটা লোক দুই বস্তা করে সিমেন্ট, মনে বলছে মৌলানা দুই বস্তা পারবো না, এক বস্তা, এক বস্তাই বলেন আল্লাহর হস্তে, এক বস্তায় আপনি বলেন না এরকম। যা আজকে তাহলে আমাকে বলাই করা হবে নাকি?
আল মদিনা জালসা চ্যালেঞ্জ তো এটা, তিনি একশো টাকা দিচ্ছেন চ্যালেঞ্জ তরফ থেকে। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ, দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ মনে আশা তুমি পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। বলেন নাই? আরে দশ হাজার টাকা কলম চাইলাম আপনাদের এখানে, কেমন হলো, কোন জায়গায় চেয়ে বসলাম গো, ভুল করলাম নাকি চেয়ে ভারী হচ্ছে? আচ্ছা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা একটা পাবো না আল্লাহর হস্তে? নেই? পাঁচ হাজার টাকা দেনেওয়ালা একটা আল্লাহর হস্তে কোন বান্দা নাই? পাঁচ হাজার টাকা, আরে এক হাজার টাকা বলেন না, দশজন যদি এক হাজার করে হয় তো দশ হাজার হয়ে যাবে। একটা কলম পেলাম না গো। হাজির সাহেব তিনি কত? আব্দুল বারি, তিনি কয় বস্তা সিমেন্ট? দুই বস্তা সিমেন্ট দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। মা বোন আপনাদের কাছ থেকে নাই, আর আপনাকে টাকা দিতে বলিনি, যান না একজন দেখি না একটা দুইটা করে যদি সিমেন্টের বস্তা হয়, আমি জানি দিবে, হয়তো বলতে পারে না, ওখানে দেন এক বস্তা দুই বস্তা সিমেন্ট আপনার সামর্থ্য অনুযায়ী এই মাদ্রাসার জন্য আপনি দেবেন। দেখেন এই মাদ্রাসাগুলো আপনাদেরকেই দেখতে হবে, আপনি নিজের হাতে দান করবেন, এর এর স্বাদ আলাদা। ছেলে মেয়ে দেখতেই তো পাচ্ছেন, বাপ মায়ের জন্য চাচ্ছি তো মনটা ধারাস করছে, দিব কি দিব না, আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, আপনি একদিন মারা যাবেন, আপনার সন্তান হবে। তো আপনি নিজের হাতে এটা নিজেকে অনুধাবন করুন যে আজকালকার মানুষ কত বড় পাবান, যে কতটা পিছিয়ে পড়ে আছে। তো এরকম নাই, দশটা কলম চেয়েছি ভাই, দুই বস্তা করে সিমেন্ট, দুই বস্তা, একটা পেয়েছি, আর নজন উঠেন, নাহলে এক বস্তা করে সিমেন্ট হোক আল্লাহর হস্তে। এ বাবজি এক বস্তা, এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলো ভাই কত আছে? দু বস্তা সিমেন্ট। শোনা কত? এই দু বস্তা সিমেন্টটা লিখে নেন তো এখানে, দুই বস্তা সিমেন্ট ভাই। কি নাম? এমডি খায়রুল। এমডি খায়রুল, হ্যাঁ একটু লিখে দেন ভালো করে। একশো টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট আল্লাহ দিয়েছেন। আল্লাহ তুমি আল্লাহ দানকে কবুল করে নাও। হ্যাঁ এমডি খায়রুল, এমডি খায়রুল, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা আশা তুমি পূর্ণ করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ওটা শেষে বলে দেবো, একটা দুটা গাজাল লিখেছে ডাক্তার। হ্যাঁ তো ডাক্তারের গাজালটা কে কে শুনবেন হাত তুলেন তো, কটা লোক, মানে এটি সব ইউটিউবার আছে মনে হচ্ছে, ওই লেগে ওরা শুনবে ডাক্তারের গাজালটা। আর পেছনের লোক আপনারা শুনবেন না? কারা কারা শুনবেন হাত তুলেন তো দেখি কাদের লোক লোক ধর ভারী আছে। এ কটা লোক শুনবেন? তাহলে তো অন্যদিন বলতে হবে, অন্যদিন নাকি? তো যারা যারা হাত তুলেন একশো টাকা করে হবে তো নাকি? খালি হাত তুললে হবে তো, দিতে হবে কিছু একশো টাকা করে আল্লাহর হস্তে। তো আমি শেষের সঙ্গীতটা বলবো তো আল্লাহর হস্তে। ও আচ্ছা, ধান যারা আছে লেখেন, আর সিমেন্ট ভয় কেন খাচ্ছেন? আরে ধান আছে আপনার, ধান লেখেন না।
এক মন করে দেন, বেশি না, এক মন করে হোক আল্লাহর হস্তে দেন। আল্লাহ আপনার মালে বরকত দিক, আল্লাহ আপনার মালে বরকত দান করবেন। উঠেন না ভাই, এক আপনি এক মন করে ধান দেন, আর না পারবেন অন্তত আপনি বিশ কিলো ধান দেন আল্লাহর হস্তে। আমরা জানি আপনাদের এদিকে ধান চাষ খুব হয়, আল্লাহ আপনাদেরকে ধান দিয়েছেন। আমাদের তো অবস্থা খারাপ, জমিন সব বেকার করে দিয়েছে, তো আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন, তো আল্লাহর হস্তে ধান দেবেন এরকম হাত তুলেন না, ইনশাআল্লাহ এক মন দিব বা এক কুইন্টাল দেবো, এরকম একজন নাই এখানে, একজন নাই।
আসসালামু আলাইকুম। এই যে যে একটা ছেলে মেয়ে বাবার কথা বলতেও পারে না, দেখেন তো ওই যে ওই ছেলেটা ভাঙা ব্রিজ থেকে নিয়ে আসলো, ওই বড় ছেলেটা ওই দুজনকে ভাঙা ব্রিজ থেকে নিয়ে আসলো। এবার দেখেন তো খেলা।
কার এগুলো ছেলে গো? আচ্ছা দেখেন তো দুটা ছেলে, এটা তো বড় ছেলে বলতে পারবে, তোমার নাম বলতে পারবে না? কি তোমার নাম?
জাসমিন।
জাসমিন। তোমার আব্বার নাম কি?
আমি আর মামাদের বাড়ি
তোমার মামার বাড়ি এসো, তোমার মামার নাম কি?
রাব্বানি।
রব্বানি। তো হয়ে গেছে? ও কই, দেখে দেখে সাবধানে। আর একজন বাবজি দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মেয়েদের তরফ থেকে দান খুব আসছে না গো, বুঝতে পারি না, মেয়েরা আজকে খুব কঠোর হয়ে গেছে। বোন, মা বোন, আপনাদের একটা আংটিও পাওয়া যাবে না আজকে, আপনারা হেরে গেলেন গো পুরুষের কাছে গো। বেটা ছেলে হয়ে ওরা আজকে দুটা হার হাতের আংটি দিয়েছেন, আপনাদের এরকম নাই হাতের আংটি দেনেওয়ালা। আমি কিছুক্ষণ আছি আর দশ মিনিট, দেখেন আল্লাহর হস্তে। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি বদকার।